নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই ডিসেম্বর মাসে এই সাতটা ঘটনা ঘটতে চলেছে। এই ডিসেম্বর মাসে সাতটা ঘটনা কী কী ঘটবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। এবং যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। আর আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন বা কোথা থেকে ভিডিওটা শুনছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যাবেন যে আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসুন। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার আমার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। যদি আসতে মনে হয়, যদি সঠিক বিচারের প্রয়োজন হয়, তাহলে চেম্বারে অবশ্যই আসতে পারেন। আর যদি মনে হয় অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব হচ্ছে না বা সময়ের অভাবে আসতে পারছেন না, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইনে সরাসরি আমার সঙ্গে কথা হবে, আপনার ফোনে কথা হবে। কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। আর জন্ম তারিখ, জন্ম সময় কোনোভাবে কনফিউশন থাকলে দুটো হাতের ছবি তুলে পাঠান, সেই হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশান করতে পারবো বা বলতে পারবো। প্রথমে বলবো, অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনে আগে পে করতে হবে, তারপরেই আপনারা জানতে পারবেন। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, কোনো ফ্রি সার্ভিস কিন্তু নয়। যাই হোক, প্রথমে বলবো যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে, প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনার যে সমস্যার কথা, সমস্যাগুলো যে আছে সেই সমস্যার কথাগুলো নিজে থেকে বলবেন না। প্রথমে আমাকে আগে বলতে দিন। আপনি জন্ম তারিখ, জন্ম সময় দিয়েছেন, ব্যাস এনাফ, এবার থামুন, আমি বলি আপনি শুনুন, আপনি মিলিয়ে দেখুন যে আপনার ঘটনাগুলো ঘটেছে কি না, ঘটনাগুলো ঘটছে কি না। আর তারপরে এই যখন অতীত জীবন কথা, বর্তমান জীবনের কথা যখন মনে মিলে যাবে, তখন তারপরে আপনি ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো আপনি ফলো করবেন। এইভাবেই প্রেডিকশান করতে আমি কিন্তু ভালোবাসি। দীর্ঘ দু হাজার দশ সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি। যদি মনে হয় সেইখানে অবশ্যই আপনারা যোগাযোগ করে চেম্বারে আসতে পারেন বা অনলাইন দেখাতে পারেন, যেটা সুবিধা হয় আপনার। প্রথমে বলো, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সাতটা ঘটনার মধ্যে আর্থিক প্রাপ্তিতে কিন্তু বাধার সৃষ্টি হবে। আর্থিক যদি যথেষ্ট অর্থনৈতিক জায়গাতে এতদিন থেকে একটা টান ছিলই, আবার সেই অর্থনৈতিক টানটা কিন্তু একটু বাড়তে পারে। কোথাও অর্থ টাকা পাওয়ার, পয়সা পাওয়ার কথা ছিল, সেই পাওয়ার কথাটা শেষ মুহূর্তে সে কেটে যাওয়া বা শেষ মুহূর্তে সে ডিলে হয়ে যাওয়া, বা আপনি যতটা পরিমাণ পয়সা পেতেন সেটা হান্ড্রেড পারসেন্ট পাওয়া না পাওয়া, কোনো কারণে পার্ট পেমেন্ট হয়ে যাওয়া, তাই পয়সাটা সঞ্চয়টা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না, খরচ করে ফেলবেন, সেই পয়সাটা আপনার কাজে লাগতে কাজে লাগবে না, এরকম ধরনের একটা সিচুয়েশান কিন্তু তৈরি হতে পারে।
শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো বললেও যারা কিন্তু নার্ভ সংক্রান্ত যারা প্রবলেম নিয়ে ভুগছেন বা বিভিন্ন বাতজ ব্যথা নিয়ে যারা সমস্যা ভুগছেন বা বিভিন্ন ব্যথা জনিত সমস্যা নিয়ে যারা ভুগছেন, এই সময় একটু ব্যথার প্রবণতাটা মানে বাড়তে পারে, সেগুলো সচেতন থাকা অত্যন্ত জরুরি আছে। কোনো পুরনো কোনো সম্পর্ক পুরনো কোনো সম্পর্কের সঙ্গে আবার নতুন করে কানেক্ট হতে পারে, যোগাযোগ হতে পারে, তাতে আত্মীয় স্বজনই হোক বা প্রেম প্রণয়ই হোক। হয় আত্মীয় স্বজন অনেক দিন থেকেই আত্মীয় স্বজন আপনার খবর রাখছিল না বা কোনো খোঁজ খবর নিচ্ছিল না, সে এবার কিন্তু আত্মীয়দের ক্ষেত্রে আপনার যথেষ্ট কিন্তু একটা আপনার আলাদা করে আপনার প্রেম প্রণয় জায়গা কিন্তু তৈরি হতে পারে, সেটা সিচুয়েশন কিন্তু বলা যাচ্ছে। আর বিভিন্ন ক্ষেত্রে দাম্পত্য কলহ জায়গা কিন্তু একটু বাড়তে পারে, দাম্পত্য জায়গা কিন্তু এত ভালো কিন্তু নয়, সেক্ষেত্রেও কিন্তু সচেতন থাকা কিন্তু অত্যন্ত জরুরি আছে। অনেক দিন থেকে আপনাদের কোথাও একটা দেখবেন মিথ্যা সন্দেহ বা মিথ্যা কোনো ভুল বোঝাবুঝি নিয়ে দাম্পত্য জায়গাতে খুঁটিনাটি লেগেই ছিল, সেই জায়গাটা একটু বাড়াতে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। বিবাহ যাদের বিবাহ নিয়ে সম্বন্ধ যাদের দেখছিলেন, বিবাহ কিন্তু হবে, কোথাও একটা বয়সের হেরফের হতে পারে বা আপনি অনেক দিন থেকে বিয়ের জন্য সম্বন্ধ প্রচুর দেখলেন, কোনো মতে সাকসেসফুল হচ্ছিল না, মনোমতো হচ্ছিল না, এবার কিন্তু বিয়েটা আপনার মনোমতো হলেও কোথাও একটা বয়সের ডিফারেন্স তৈরি হতে পারে। বা দেখবেন সম মানে সমবয়সী বিয়ে বা কোনো একটা অন্য জাতির সঙ্গে বিবাহ বা জাতিগতটা একটা মিল না থাকা, বর্ণের মিল না থাকা, এরকম ধরনের একটা সম্বন্ধ আসার সম্ভাবনা কিন্তু বেশি। বা এমনও হতে পারে দেখবেন পাত্রের বয়স পাত্রীর বয়সটা কিন্তু বেশি হবে, পাত্রের বয়সটা পাত্রীর বয়সের তুলনায় অনেক কম দেখাবে বা পাত্রী আলটিমেট বয়স একটু বড় হতে পারে, এরকম ধরনের সম্বন্ধ কিন্তু আসার প্রবণতা কিন্তু বেশি, সচেতন থাকা জরুরি আছে। ব্যবসা জায়গায় যথেষ্ট কিন্তু বলো ভালো, ব্যবসাতে নতুন ব্যবসা যারা করছেন, যারা নতুন শুরু করছেন, এই সময় জোশ লাগিয়ে ব্যবসা করুন, ব্যবসাটা আপনার কিন্তু দাঁড়িয়ে যাবে। এই মাস আপনার জন্য কিন্তু শুভ মাস বলা যায়। জমি বা বাড়ি বা ম্যানুফ্যাকচারিং কোনো জিনিস তৈরি করছেন, কোনো খাদ্যদ্রব্য হতে পারে, মেশিনারি জিনিস হতে পারে, এইগুলো কিন্তু ভালো যাবে। আর্থিক লেনদেনের উপরে যারা কোনো ব্যবসা করেন তাদের জন্য এই সময় ভালো যাবে। বিভিন্ন অনলাইন সেন্টার, ডিজিটাল সেন্টার এগুলো ভালো যাবে। বা জমি খাদ্যদ্রব্যের ব্যবসা ভালো হবে, বা কোনো দোকানের ব্যবসা ভালো হবে, কোনো অর্ডার সাপ্লাই ব্যবসা ভালো হবে, খনিজ দ্রব্য ব্যবসা ভালো হবে, বা যে কোনো আপনার কৃষিজ পদার্থ দ্রব্য বা কৃষিজ দ্রব্যের ব্যবসা ভালো হবে। যারা এগ্রিকালচার রিলেটেড যারা কোনো ব্যবসা করেন তাদের জন্য ভালো আছে। প্লাস হচ্ছে যারা ট্রান্সপোর্ট লাইনে ব্যবসা করেন, যারা বিভিন্ন গাড়ি ঘোড়া ব্যবসা করেন, গাড়ি আছে, তাদের জন্য এখানে কিন্তু ভালো বলবো। সিনিয়র সিটিজেনদের জন্য একটা খবর না বললেই নয়, প্রত্যেকটা ভিডিওতে সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে বলা হয়। তো সিনিয়র সিটিজেনদের জন্য এবার কিন্তু একটা ভালো গুড নিউজ শোনাতে পারবো যে আপনার কিন্তু পরিবারে গুরুত্ব কিন্তু বাড়তে চলেছে।
অনেক দিন থেকে পরিবার থেকে আপনি অবহেলিত বা বিভিন্নভাবে লাঞ্ছিত বা বিভিন্নভাবে দূরে সরিয়ে গেছিলেন, আপনার কোনো খবর রাখছিল না, হঠাৎ করে দেখবেন সেই পরিবারবর্গ কানেক্ট হওয়া বা খোঁজখবর রাখার প্রবণতা কিন্তু একটু বাড়বে এই সময় কিন্তু এটা বলা যায়। কিন্তু তার পরিপ্রেক্ষিতে বলে রাখি, কোথাও জমি জায়গা সংক্রান্ত এই ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো রেজিস্ট্রি করতে গিয়ে একটা সমস্যায় পড়া বা মানসিক চাপ বাড়তে পারে, সেগুলো থেকে একটু সচেতন থাকা অত্যন্ত দরকার আছে। যারা জমি বা বাড়ি কিনে পরে অনেক করে রেজিস্ট্রি করতে চাইছেন তাদের জন্য কোনো অসুবিধা কিছু নেই। যারা পৈতৃক সম্পত্তি কোনোভাবে হস্তান্তর করবেন সেক্ষেত্রে একটা কমপ্লিকেশন জায়গা আসতে পারে। শত্রুতার প্রকোপ কিন্তু এতদিন থেকে আপনার বেড়েছিল, এবার তুলনামূলক একটু হলেও কমবে, কারণ শত্রু আপনার কিন্তু মিত্র হতে চলেছে। এই যে শত্রুর কখনোই আপনার মুখ দেখা দেখি ছিল না, তাদের সঙ্গে হঠাৎ করে দেখবেন উঠা বসা শুরু হয়ে গেছে। এই ডিসেম্বর মাসে শত্রু কিন্তু আপনার কাছে আপন হবে, এরকম ধরনের এটা কিন্তু এক কথায় বলা যায়। জমি বা বাড়ি কেনা এবং বিক্রি করা দুটোই আপনার জন্য পজিটিভ, দুটোই আপনার জন্য যথেষ্ট ভালো সাকসেস, সফলতা জায়গা এক কথায় বলা যায়। আর সবথেকে বড় কথা যে বলে রাখি, যে বিভিন্ন রকম ফিনান্সিয়ালি যারা লেনদেন করে, কোনো আর্থিক লেনদেন করে, সেগুলো থেকে একটু সচেতন থাকা দরকার আছে। কোথাও একটা আর্থিক লেনদেন করতে গিয়ে সমস্যা বা কমপ্লিকেশনের মধ্যে জড়িয়ে যেতে পারেন, সেগুলো থেকে কিন্তু অবশ্যই কিন্তু জড়ানো মানে সচেতন মানে যথেষ্ট কিন্তু আপনার সেগুলো অ্যালার্ট রাখতে হবে। আর বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে যারা ভুগছেন, দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি নিয়ে ভুগছেন, তাদের বাস্তু বিচারের প্রয়োজনীয়তা আছে, তারা বাস্তু বিচারটা অবশ্যই করুন। আর যারা বিয়ে যারা এবছর করতে চলেছেন দু হাজার ছাব্বিশ সালে, এই বিবাহ করার আগে কিন্তু জটক বিচার বা কুষ্টি মিলিয়ে অবশ্যই বিয়ে করতে হবে, না হলে কিন্তু ম্যারেজ লাইফ কিন্তু ভালো হবে না। তাই ম্যারেজ লাইফকে ভালো বা সুখের বা সুখময় করার জন্য দুটো জন্মছককে আপনি পাঠিয়ে দিন, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আমি জটক বিচার করে ডিটেলস আপনাকে আমি অ্যাড্রেসে জানাতে পারবো বা ওভার টেলিফোনে জানাতে পারবো। যাই হোক, এতক্ষণ অধীর আগ্রহে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি চাইছেন যে আপনার সন্তানের জন্য অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইছেন বা আপনার জন্য অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইছেন, W W W dot Astrogour dot com এই ওয়েবসাইটে গিয়ে আপনার রত্ন পারচেস করতে পারেন। প্রত্যেকটা রত্ন টেস্টিং এবং কোয়ালিফাইড এবং প্রত্যেকটা সার্টিফিকেট যুক্ত, এবং সবথেকে বড় কথা আমি নিজে হাতে দেখে প্রত্যেকটা রত্ন সরবরাহ করি। তাই যদি মনে হয় সেখান থেকে রত্ন নেবেন, নিতে পারেন অবশ্যই, সেটা যোগাযোগ করুন। যাই হোক, এতক্ষণ ধরে অধীর আগ্রহে ভিডিওটা দেখার জন্য বা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।